আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে আসলাম প্রকৃতির মাঝে পরন্ত বিকেলে। তো আজকে আসছি, এই যে দেখেন এদিক দিয়ে অনেক শাক, ছোট ছোট শাক দেখাই আপনাদের, কতটুকু দেখাইতে পারি।
একবারে তরতাজা লকলকা।
সার ছাড়াই।
হ্যাঁ, খাইতে সেই দেখবে রামদল গেলে না বইলে একবারই।
বাঁশ দিয়ে বাঁশ দিয়ে নিতে কইছে।
হ্যাঁ,
মানে বাঁশ দিয়ে নিলে পরে বাকিগুলো সব বড় হইব।
অনেক হয়েছে তো, এই যে বাস তো দিতেই হইব।
এটা জ্বালাইছে একদম। এ তো ড্রেনের পাশে অল্প একটু জায়গা, মানে বাইন্ধে নিছে ড্রেনের সাথে, এক হাত দেড় হাত হইব।
2-3 হাত হইব, আমাদেরও হবে যে
তো আমরাও চেষ্টা করব, আমরা যে জমিটা রাখছি এই যে ড্রেনের পাশেই, তো আমরাও এরকম এক দেড় হাত করে মাটি একটু ভরাট করে নিয়ে
ইনশাল্লাহ আমরাও
এভাবে সব গাছ গাছ লাগে খাওয়া যাবে।
পালানের মতন করে হ্যাঁ হ্যাঁ সবজি টবজি।
মানে এই যে যে জায়গাটা বানছে এটা হলো এই জমিদার তার, মানে পুরোটা, আর আমাদেরটা আবার এই সাইডে, আমাদেরটা আবার এইভাবে বানতে হইব।
হ্যাঁ, তো এটা আমাদের বাড়ির পাশে আর কি। তো বড় ভাই উনি বলছে এগুলো উঠাই নিয়ে খাও তোমরা, তো এই জন্য আজকে আইছি।
আনো না কেন, সময় পাই না তো, তো আজকে একটু সময় করে আসছি।
হ্যাঁ
আশা হয় না
এর তো মনে হয় যে এমনিই খাওয়া যাবে, একটু
একদম লক লক
লকলকা
একটু লবণ আর মরিচ দিয়ে ডলা দিয়ে ভর্তা বানালে খাওয়া যাবে।
করতেছে, একদম কষি।
আমার এই শাক অনেক ভালো লাগে যখন ছোট থাকে,
সার লক
এগুলো দিয়ে তো গোটা শাক সুন্দর হয়।
গোটা শাক ভালো হয়। আল্লাহ ভরসা। আমাদের এই যে এবারকার ধান উঠলে এই 2-3 হাত এরকম বাইন্দে পাগারের মতো বাইন্দে সব সবজি লাগানো যাবে।
মানে পাগারের মতন
হ্যাঁ
এবারে বোনা যায় তো ইচ্ছা করলে।
আমার তো এই সবচেয়ে আমাদের এলাকার ভিতরে আমার এইটা প্রিয় জায়গা। এই ছোটবেলা থেকে আমি তাল গাছগুলি যখন ছোট ছিল,
হ্যাঁ, আমরা এই জায়গায় এসে কত খেলাইছি।
মানে আমাদের এটা প্রিয় জায়গা।
বিকাল হইলে এই ড্রেনের ভিতরে এসে বসতাম,
তখন তো তাল গাছগুলি মাত্র এক হাত, এক হাত।
ছোট একবার পিচ্ছি।
এখন তো মাশাআল্লাহ বড় হয়েছে।
তো এই প্রিয় জায়গাটার মধ্যেই আল্লাহ আমারে একটা জায়গা রাখার তৌফিক দিছে।
হ্যাঁ।
তো সেখানে আমরাও ইনশাল্লাহ শাক সবজি করবো। এবার ধানটা খালি উঠুক, যেহেতু ধান বোনা হয়েছে, সিজন ধানের।
ধান বোনা হয়েছে কি, আমরা যার কাছে জমিটা নিছি এবার কর ধানটা উনি খাবে, এটা বইলে দিছে, এই জন্য আমরা রাজি হয়েছি যে ঠিক আছে,
সেটা আমরাই বলছি ঠিক আছে এইবারটা আপনারা নিয়ে যান, এত বছর খাইছে।
এত বছর ধরে আপনার জমি একটা মহব্বত আছে তো,
হ্যাঁ অবশ্যই।
হুম।
যে কারণে এবার এই বছরের ধানটা উনি খাবে আর কি।
মাটি হলো মা, মাটির উপর মহব্বত আছে
পরের বছর থেকে আবার আমরা বোনার চেষ্টা করব।
আর এই ড্রেনটা হইলো এমন জায়গায় যে এমরা জমি যার তার এই অর্ধেক ড্রেন পর্যন্ত এই অর্ধেক, আর এই দিকে জমি যার তারও অর্ধেক, ঠিক না?
হ্যাঁ, এইভাবেই তো।
এই সিস্টেম।
এই ড্রেন তো আর কেউ রাস্তা না, এটা জমি থেকে কোবায়া মাটি উঠায় এই ড্রেন তৈরি করছে।
না, এটা হলো যার জমি। হ্যাঁ, আমার এই পর্যন্ত পাকা আছে, ওই সাইডের খানি আবার কাঁচা। আগে ছোটবেলায় এই ড্রেনে এসে কত গোসল করছাম,
হ্যাঁ,
অনেক।
তখন তো সুন্দর ছিল, এখন তো এই যে জায়গায় জায়গায় হয়ে গেছে, পুরানো হয়ে গেছে,
এখন তো ভাঙ্গা ছিঁড়ে গেছে।
আজকের নেই এই ডিপ মেশিন কে এটা আজকের।
পুরানো হয়ে গেছে অনেক অনেক।
আমরা যখন একদম ছোট ছিলাম, তো ধরো তোমার 8 বছর 10 বছর বয়স, তখন মনে করো এই ডিপ কল কাটছে।
তখন করে এটা ডিপ বসায়।
আমরা এই গরমের সিজন তে জায়গায় গোসল করছি ডিপে এসে।
আমার তো মনে আছে আমরা ঢাকা থেকে আসলে না আমরা একসাথে গোসল করছি এই ডিপে।
হ্যাঁ
হয়ে গেছে তোলা,
হ্যাঁ, আর লাগবে না।
এই যে দেখো, এইগুলি
তাহলে কতগুলো তুলছাও?
এই যে এক ঝুড়ি
তুলছি, এক ঝুড়ি হবো। হ্যাঁ, ফুল ঝুড়ি।
ফুল ঝুড়ি
হ্যাঁ।
দেখি।
আরে ভাবি তো কইছে নিয়ে খা, তো আমাকে এত খাওয়া যায়নি, তো একদিন তুইলে আনবো। কালও কইছে যে বিথির মা শাক তো আনলি না, একটু বাজ দিয়ে দিয়ে আন, আমরা তো সময় পাই, আর সময় পাই না বাজ দেওয়ার। তো এই যে আজকে একটা শাক নিলাম, টাটকা শাক নিয়ে আজকে রান্না করব, ঠিক না?
হুম।
দুপুরবেলা তো রান্না করছিলাম, খাওয়া দাওয়া হইলো, রাতের খাবার এই টাটকা শাক রান্না করে খাবো।
এখন রাতে এইগুলি না মজা লাগবো, গরম ভাত দিয়ে গোটা শাক।
টাটকা শাক। তো বন্ধুরা আমাদের এই জায়গাটা, এই যে তাল গাছগুলি আর আমাদের এই যে জমির পাশে রাস্তা, এই যে শাক, ডাঁটা শাক ছোট ছোট, সব মিলায়া কেমন হইলো আপনারা একটু কমেন্টে জানাবেন বোন, তাহলে খুশি হইব আপনাদের কমেন্ট দেখলে, ভালো লাগে। তো বললাম না, সারাদিন যতই কাজ করি আমার এখানে আসলে আর যাইতে ইচ্ছা করে না, মনে হয় যে সব ক্লান্ত দূর হয়ে যায়, ঠিক না?
ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়।
হ্যাঁ, তাও ঠিক কথা। এই ড্রেনটা আসলে ছোটবেলার স্মৃতি মনে পড়ে। আমরা যখন ছোট ছিলাম এই ড্রেনে আইসা যখন, তখন এই বইরা পুড্ডা পড়তো পানি, ঠিক না?
উপর দেখো অনেক যাইতো। হুম।
মানে ছোট বাচ্চা থাকলে যা দুষ্টমি ফাজলামি করে, একদম বৈশা শুয়ে সবভাবে গোসল করে।
আর যাইতাম নাকি 2-1 ঘন্টার ভিতরে।
না, 2 ঘন্টার ভিতরে তো গোসল হইতোই না।
না,
সেই দিনগুলি এখন মনে পড়ে। হ্যাঁ, তো সেই হিসাবে তো আমাদের ছেলে মেয়েদের মনে করে এভাবে গোসলও করতে দেই না, আসতেও দেই না।
সব স্মৃতি হয়ে রয়েছে। না,
কারণ এখন তো আর কি সেই সিস্টেম নাই, আগে তো মানুষ সব বাচ্চারা এরকম আনন্দ করতো।
যুগ বদলাই গেছে, সবকিছু বদলাই গেছে।
বদলাই গেছে।
তাহলে চলো যাই, সন্ধ্যা প্রায় হয়ে আসলো।
হ্যাঁ তো বন্ধুরা চলেন আমাদের বাড়িতে যাই। সন্ধ্যা তো প্রায় হয়ে সারলো, কি সন্ধ্যারও তো কিছু কাজ টাজ আছে, ওগুলি, হ্যাঁ ওগুলি সারি, তারপরে মাগরিবের আজানের পর নামাজের পর রান্না বাড়া শুরু করব।
আছে, তারপর রান্না করুম। হ্যাঁ
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আর ফাইজা ব্লগে সাবস্ক্রাইবটা করে দিবেন।
অবশ্যই
তাহলে চলুন আমরা আশা রাখি বাড়িতে চলে যাই।
আশা রাখি।
আমরা এখন শাকগুলি বাইসে নিতেছি,
আগে থেকে হাইটে আসলাম,
গরম লাগছে অনেক, এই জন্যে ফ্যানটা একটু ছাড়া হয়েছে।
চাইলে বইছি
মানে কি হয়, ফ্যানটা ছাড়া কাজ করা যায় কিন্তু শব্দের জন্য ছাড়তে পারি না, এই একদম কমে চলতেছে, কিন্তু অনেক বাতাসটা ঠান্ডা, বসলে একটু আরাম লাগে সবাইরই।
শব্দ হয়, ঠান্ডা ভালো লাগে।
শাকগুলি বৃষ্টি না হইলে কি ওই যে পর্যাপ্ত পানি পায় ভালো হয়েছে।
পানির অভাব নাই তো, ড্রেনের পাশে ইচ্ছে মতন পানি দেয় প্রত্যেক দিন।
ড্রেনের পাশে শাক। এই তো লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, এখন আবার কারেন্ট যাইতেছে কয়েকদিন ধরে।
এতদিন ছুটি ছিল ঈদের,
ছুটি শেষ হয়ে আসতেছে, কারেন্ট শেষই ছুটি,
এখন ছুটি শেষ। রাস্তাঘাট একবারে ধুলায়।
সব ধুলা। একটা বৃষ্টি হইলে অনেক ভালো হইতো। আসবো, বৃষ্টি আসবো আল্লাহর রহমত। তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। তো এই যে শাক তো দেখলেনই, শাক নিয়ে আসলাম বিকালবেলা। এই শাকগুলি ধুয়ে নিছি। তো এই শাকটা রানবো, শাকটা ঘোটা শাক রান্না করবো।
এগুলো গোটা সাজি
ঘোটা শাক, আর ঘোটা শাক দিয়ে ভাত হইলে আর কোনো তরকারি লাগে না।
লাগে না।
কিন্তু তারপরও আর একটা তরকারি মানে ডাল রান্না করব। এই যে মুসুরি ডাল নিছি, একটু পাতলা পাতলা করে এই যে সাজনা দিয়ে, কেউ কয় অনেক দেশে বলে সজনে, কিন্তু আমরা সাজনাই কই।
এটা অনেক খাইতে অনেক মজা। সজনে সাজনাই কি
সাজনা দিয়ে মুসুরি ডাল রান্না করব, আর হলো ঘুটা শাক রান্না করব। তাহলে আমি চুলার জালটা ধরাই নেই, হ্যাঁ, তারপরে প্রথমে শাকটা রান্না করে নেব।
এমনিতেই তো আমরা রাত 12টা 11টা তুলি জাগনা খাই, গরম গরম রান্ধো খায় নয় শুয়ে থাকো, ভালোই হলো।
এই যে পানি দিয়ে দেই, কারণ এটা ঘুটা শাক তো একটু পানি দিতে হবে, নরম হয় মানে অত আর কি হয় না,
পানি না দিলে কি নরম হয় না, কম হয়, নেতা বেতা হয় না, আমরা কই নেতা বেতা।
নেতা বেতা। এখন এই শাক দিয়ে দিই, বিসমিল্লাহ।
সাথে আবার কয়টা নে সেচি পাতাও দিছি, বন্ধুকে তো দেখাই নেই, গোপনে তুলছি।
হ্যাঁ, শেষই শাক মানে না, ওই শাক কয়টা আগে না রাখছিল, পরে আবার আমরা গেছি এই শাক আনতে, যে শুধু সেচি শাক তো ভালো লাগবো না, তাইলে ওই যে ওই শাক আইনা খাইতে কইছে, মানে দাঁড়া শাক মিশাই দিই।
হ্যাঁ না তাহলে ওটার সাথে মিশাই দিই।
এই জন্যে এখানে এখন দুই রকমের শাক আছে, সেচি শাক
সেচি শাকু এখানে লোক লোকা
লকলকা মা এই নতুন হয়েছে।
নতুন ই নিছে, কুশি নিছে। না আল্লাহ যদি করে খাওয়ায় শাক দেয় ভাত খাওয়ানি কয়দিন ধরে খালি মাছ মাংস রোস্ট পোলাও এগুলো আর ভাল লাগে না।
দুপুরবেলা তো আজকে আমরা খালি শুধু মাংস খাইছি,
ও গরুর মাংস রোস্ট আমার ভাল লাগে না এগুলি, এইগুলি শান্তির খাওয়ান।
এই এখন রাত্রে বাঙালি
আমরা তো বাঙালি, মাছে ভাতে বাঙালি, শাক ভাতে বাঙালি।
রাতের খাবারই ভালো হইব। কত সুন্দর টাটকা শাক, হ্যাঁ?
হ্যাঁ বছর বছর তো আমিও বুনি, এইবারই বোনা হয় নাই খরার লিগে।
বৃষ্টির জন্যে
হ দেই মোটর দা পানি দেই,
দিয়ে দিলাম লবণ। মোটর দিয়ে পানি দিলেও হয় না, বৃষ্টির যে একটা সৌন্দর্য বা।
হয় না। বৃষ্টি নামতেছে না নামতেছে না, আল্লাহ একটু কবে দিব, তারপরে আল্লাহ দিলে
এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, শাক তো বেশি, একটু কাঁচামরিচটা বাড়াই দিলাম।
বেশি করে দো, আটটু দো,
দিয়ে দিই পেঁয়াজ। এখন এই যে ঢাকনা দিয়ে ঢাইকে দেই, একটু ওই নেই, তারপরে নাড়া দেব।
ওই ইয়ে যায় ওই না যায়। হুম নিচে চলে গেছে, দেখা গেল কড়াই বইরে গেছে,
আর কমে যাবে।
আর কমে যাবে। নতুন শাক তো।
ধোঁয়া হইতেছে তো, ধোঁয়ার জন্য দেখা যায় না, প্রচন্ড ধোঁয়া। যে দিক করে বাতাস যাইতেছে, প্রায় নরম হয়ে আসছে, আর একটু হইলে বাগার দিতেছি। শাক এখন নরম হয়ে গেছে, উঠাই নিলাম, বাগার দেবো। ধোঁয়ায় কিছু দেখা যায়। তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচগুলি ছিঁড়া ছিঁড়া দিছি। এই কড়াই থেকে শাক উঠায় না ধুয়ে বাগার দিলে এটার একটা স্বাদ আলাদা।
হুম। হ্যাঁ,
এখন দিয়ে দেবো এই যে রসুন, রসুনটা পাতা ছেঁচে দিলাম, ঠিক আছে,
গোটা শাকে সেইটা রসুনের বাগার দিলে বেশি স্বাদ লাগে, বাসনা।
বাসনা করা। এই রসুনটা ভাজা হয়েছে, যে সুন্দর একটা ফ্লেভার আসছে,
হ্যাঁ, গান পাইছে।
দিয়ে দিলাম।
গোটা শাক গুটুনো লাগবো না, এমনি গলে গেছে।
এমনি নরম হয়ে গেছে।
ও
অনেক সময় এই যে ডাল গুটনি দিয়ে না একটু ছেঁচা ছেঁচা করে দিতে হয়,
হ্যাঁ, আমি আবার করি কি যে বাটনা দিই না, ফোড়ন দিয়ে ওইটা দিয়ে দুইটা ই করি, ই হয়ে যায়।
ফোড়ন দিয়ে।
লবণ দেখতেছি বন্ধুরা, খুব স্বাদ হয়েছে।
লবণ ঠিক আছে,
একরে
একবারে কিন্তু দিছি,
তুমি তো একবারেই দাও, তাতেই হয়ে যায়। না, অনেক মজা হয়েছে।
মজা হয়েছে। এগুলো তো সার নাই, সার ছাড়া শাকই মজা।
স্বাদ খারাপ হয়েছে, টাটকা উঠাই এনে রান্না।
আমি ডালটা দিয়ে আনলাম, শাকটা বাড়া হইলে
শাক হয়ে গেছে, উঠাই নেই। শাকের কি বাসনা বেরিয়েছে,
মজা হয়েছে।
এই ঘোটা শাক দিয়ে মুড়ি দেবো মজা লাগে।
তো কাসুন দোষে আমাকে ঘরে আর স্বাদ সেই হইব খাওয়াটা আজকে।
হ্যাঁ, কাশুন খাওয়ার সময় মনে করিস, মনে থাকে না কাশুন।
ও মনে থাকে না।
পানি দিয়ে নামাই তাহলে উঠে যাবে। তো বন্ধুরা, আমাদের ঘুটা শাক রান্না হয়ে গেল। তো এখন এই যে ডালটা বসাইছি। তো এই ডাল হইলে কখন আমরা সাজনা দেই, বাগার দেই, ওইটা দেখাবো, কারণ পুরোটা রান্না দেখাইতে গেলে তো ভিডিও বড় হয়ে যায়,
হ্যাঁ।
মানে মেন মেন অংশটা দেখাবো। এই যে ডালটা গলে গেছে, আবার মশলাও দিয়ে দিছি সব। এখন দিয়ে দিব সাজনা। সাজনা একটু বেশি হইলো, ঠিক না?
হুম।
যা খাইতে পারি, সাজনা সবাই পছন্দ করে, বেশি বেশি করে খাইলেই হলো। আর কাঁচামরিচ অল্প দিছিলাম, এই যে এখন কিছু দিয়ে দিলাম। এখন দিলে কি ফ্লেভারটা ভালো আসে ডালের। এখন 10টা মিনিট জ্বালান হলেই বাগার দেব, তাহলে একদম ঠিক হয়ে যাবে। এখন ডালটা নামাই নিয়েই বাগার দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, একটু কমে দিই তেলটা, শুকনা মরিচ দিয়ে দিলাম, রসুন, এখন দিয়ে দিব পেঁয়াজ।
একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, একটু জিরা দিব, কাঁচা জিরা, আমি একটু কাঁচা জিরা দিয়ে দিলাম। আমাদের এই যে টগর ফুল গাছ দুইটা এত ফুল ফুটছে, সারা উঠান ফুলের ঘ্রাণে মোমো করতেছে। আর আমাদের উঠান দেখলে সবাই বলে কি বৃষ্টি নামলো কখন, মানে সকাল বিকাল দুই বেলা উঠানে পানি দেয় পাইছি, এখন একটু ধুলা আর ভিজা ভিজা উঠান দেখে একটু ভালোই লাগে, কারণ গরমের দিন। একদম লাল করে ভাইজা নিলাম, এখন দিয়ে দিই। এই সাজনা দিয়ে ডাল রান্না করা এটা আমাদের একটা প্রিয় খাবার সবার। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আগে দেইনি, চামচটা ছোট কিন্তু ভইরা চামচ ভরে এক চামচ জিরার গুঁড়া দিলাম। আর ডালটা কিন্তু পুরো পাতলা না, পাতলাও না আবার চচ্চড়ি ডালও না, এটা হলো দরদরা ডাল রান্না করলাম সাজনা দিয়ে একদম দরদরা করে। হয়ে গেল সাজনা ডাল রান্না করা, নামাই নিই। কেমন একটা বাসনা বেরিয়েছে, সেই ফ্লেভার সাজনার আর ডালের।
সেই ফ্লেভার।
তো বন্ধুরা রান্না বাড়া হয়ে গেল, এখন খাওয়া দাওয়া। এই সব গোছগাছ করে নেই, তারপরেই খাওয়া দাওয়া।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
মরিচ নিয়েছে দুইটা।
হুম।
এই গোটা শাকের শুকনা মরিচ ভাজা অনেক মজা লাগে না? আর মরিচটা অনেক ঝাল, একটা খাইলে আর একটা খাওয়া যায় না। মনে হয় যে ভর্তা দিয়ে মাখাইতেছে।
সিস্টেম আছে মাহানের, মাহানের ভিতরেই সব।
মান মা খানো না।
বহু মজা, এই শাকের কোনো তুলনা নেই।
হুম।
গোটা শাক তো ওই জন্য এত স্বাদ হয়েছে রে।
গোটা শাক আসলে মজা হয়। হ্যাঁ,
হ্যাঁ,
সম্ভব শাক, শুকনো মরিচ,
শুকনা মরিচ ভাজা।
সেই স্বাদ। এটা মনে করো সেই ছোটকালে দেখাইছি সেই স্বাদই। গোটা শাকের মনে করো স্বাদ আর পরিবর্তন নাই। আগে অবশ্য ওই চকে গেলে বিভিন্ন ধরনের শাক পাওয়া যেত, মানে পাঁচমিশালি শাক যেটা,
এখন ওইটা অত পাওয়া যায় না।
ওইটা আরো মজা লাগতো। ওটা আসলে সেই মানে বৌটুকানি শাক, এই কলমি শাক, তারপরে সেচি শাক, দাঁড়া শাক, পালং শাক, মিষ্টি কুমড়া শাক, মিষ্টি আলু শাক, হ
হুম। মিষ্টি আলু শাক এগুলো মিলাই রান্না করলে অনেক স্বাদ লাগে।
সেই স্বাদ, একদম বহু মজা।
আব্বা সাজনা দিলাম বেশি করে,
স্বাদ না দিয়ে ডাল রে, আরো স্বাদ রে, দারুণ।
স্বাদ আছে।
ও অতুলনীয়।
এটা সেই মজা, ডাইল দিয়ে সাজনা।
একটু গরম তো, ভাতও গরম, একটু আস্তে আস্তে খাও।
হো হো হো,
ফ্যানটা ছাড়তে পারি না, ফ্যান ছাড়লে শব্দ হয়, শব্দ হইলে তো ভালো লাগে না।
মজা হয়েছে,
মজা হয়েছে।
সেই স্বাদ, একেবারে মনে করো গ্রামের ন্যাচারাল খাবার খাইলাম
ন্যাচারাল খাবার, ছোটবেলা যেরকম খাইছি না।
সেই রকম। এটা মনে করো অতুলনীয়।
মনে করো ভাত তো খাইতে ইচ্ছা করে না, কিন্তু আজকে ভাত ভালো লাগতেছে, একদম বহু মজা, দারুণ।
ভালো লাগতেছে, তো বন্ধুরা একদম কিন্তু সাধারণ খাবার এগুলি, ঠিক না?
একদম সিম্পল।
সিম্পল খাবার, কিন্তু এই খাবারগুলি খাইলে ভাত ভালোই খাওয়া যায়। যদি খাইতে না ইচ্ছা করে তাও এক প্লেট খাই বসে। এই খাবারগুলি এত স্বাদ। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।